আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আজকে আমি চলে এলাম শায়েস্তাগঞ্জ দাউদনগর বাজারে। সবজি কেমন আপনাদেরকে ঘুরে দেখাবো। দেশের তাজা তাজা সবজি। ঈদে তো অনেক গরুর মাংস, খাসির মাংস আমরা সবাই খেলাম, অনেক আনন্দ করলাম। তো ঈদের পরে বাজারের কি অবস্থা, চলুন দেখে আসি। তো বন্ধুরা, বাজারে পর্যাপ্ত পরিমাণের তাজা শাকসবজি আমদানি হয়েছে বা বাজারে উঠছে। এখানে তাজা বেগুন, ঢেঁড়স, লতা, তারপরে আপনার পেঁপে, বিভিন্ন ধরনের দেশীয় শাকসবজির বেশ বাজারে ভরপুর। কাঁচামরিচ, ঝিঙ্গা, কাঁকরোল, টমেটো। তো বাজারে মোটামুটি সবজির সরবরাহ প্রচুর পরিমাণে। এখনও বাজারটি পুরো জমজমাট হয়ে ওঠেনি, এখনও মানুষ ঈদের আমেজের মধ্যেই রয়ে গেছে। তো বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টস করবেন। আর বাজারের শাকসবজি যাই আছে মোটামুটি ক্রয় ক্ষমতার মধ্যেই রয়েছে, তেমন একটা বাড়তি দাম লক্ষ্য করা যাচ্ছে না। আর সবজিগুলো বেশ চমৎকার, কি সুন্দর বেগুন দেখুন বন্ধুরা, লেবু, বেগুন, শসা। আমরা বাঙালি ভাই ও বোনেরা যারা দেশের বাইরে প্রবাসে থাকেন, তারা এই তাজা শাকসবজি কতটা মিস করেন সেটা আর বলার প্রয়োজন নেই। যারা প্রবাসী তারা এই জিনিসটা ফিল করবেন। তো এটি মূলত শায়েস্তাগঞ্জ রেল স্টেশনের পাশেই বসে। এটি অনেক পুরাতন একটি বাজার। আর দেখুন বন্ধুরা, লতা, এই কচুর লতি আমার মনে হয় যে খুব কম দেশেই পাওয়া যায়, কিন্তু বাংলাদেশের একটি মুখরোচক খাবার হচ্ছে কচুর লতি। পটলগুলো দেখেন কি তাজা, টমেটো কি সুন্দর। তারপর আমরা কেউ মুখি বলি, কেউ কচুর ছড়া বলে। এগুলো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর, আলুগুলো অনেক ভালো।
বন্ধুরা, বাংলাদেশে যে পরিমাণ তাজা শাকসবজি পাওয়া যায়, আমার মনে হয় বিশ্বের খুব কম দেশেই পাওয়া যায়। কিন্তু বাংলাদেশেও কিছু অসাধু ব্যবসায়িক আছে, এগুলো দীর্ঘ সময় তাজা রাখার জন্য কিছু কেমিক্যাল ব্যবহার করে, ফরমালিন ব্যবহার করে, যা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ঝুঁকি নিয়ে আসে। তো এগুলো থেকে ব্যবসায়িক ভাইদেরকে বলবো বিরত থাকুন। প্রয়োজনে সবজি কম আমদানি করুন, যতটুকু বিক্রি করতে পারেন ততটুকু কিনুন। দেশের মানুষকে ভেজালের মধ্যে রাখবেন না। গাজরগুলো দেখুন কি চমৎকার। এই বছর আলুর দাম তেমন একটা বাড়ে নাই। আলু মোটামুটি ক্রেতার ক্রয় ক্ষমতার একদম ইজি। কিন্তু সিঙ্গারা যে 10 টাকা হয়েছিল, এখনো 10 টাকায় আছে। আলু সস্তা হলে কি হবে?